তারপর যারা এসেছেন, তারা এই হকার্স মার্কেটের এখানটায় দাঁড়িয়েছে। তারপর যারা এসেছেন, ওইদিকে দাঁড়িয়ে গেছেন। সিক্তাদি বলেছেন যে মাঝের দখলটা নিতে হবে, মহিলাদেরকে সামনে বসতে দাও। আর কিছু কমরেডরা এসছেন যারা দূরে দাঁড়িয়ে আছেন। সত্যিকারের যদি ছায়া চান, তাহলে পার্লামেন্টের ভেতরে लाल झंडा पकड़ने वाला सैनिक को भेजिए, मिल जाएगा ছাওয়া। রুজির ছাওয়া, রুটির ছাওয়া, বেঁচে থাকার ছাওয়া। কিসে এম্পাওয়ারমেন্ট দেবে? চাকরিতে নিয়োগ কোথায়? Mid day meal, ICDS, rural, nurse, health, সব জায়গাতে কন্ট্রাকচুয়াল নিয়োগ। ভাতা, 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 সে ভাতাও বৃদ্ধি পাচ্ছে না। 19,000 সিট শুধুমাত্র আইসিডিএস এ ফাঁকা পড়ে আছে এই পশ্চিমবঙ্গে। কি হয় আইসিডিএস এর সিটে? যারা সেখানে কাজ করে তারা কি করে? পাড়ায় পাড়ায় ঘুরে পোয়াতি মেয়েদের নামে তালিকা করে। গলা ছাতু মাখা আর বুকে যাতে দুধটা হয় তার জন্য একটু আয়রনের ট্যাবলেট, আর যাতে রক্তটা না কমে গিয়ে বাচ্চাটা বিয়েতে গিয়ে যাতে মরে না যায় তার জন্য তার দেখাশোনা করে। আইসিডিএস সেন্টারগুলো আজকে ফাঁকা পড়ে আছে। আর আইসিডিএস সেন্টারে যে কর্মীরা, যে সহায়িকারা কাজ করছে, তাদের বেতন বাড়ছে না, আর যদিও বেতন বেড়েছে, সেটা যা বাজার দর বেড়েছে তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়েনি। মুখ দেখাতে পারবে মমতা ব্যানার্জি? মুখ দেখাতে পারবে চন্দ্রিমা ভট্টাচার্য? মুখ দেখাতে পারবে লীনা গঙ্গোপাধ্যায়, মহিলা কমিশনের চেয়ারপারসন? শুধুমাত্র সেনা সিরিয়ালের ডায়লগ আর সংলাপ লিখছেন। সব কটা লাস্ট 3 বছরে প্রচলিত এবং ফেমাস সিরিয়ালের ডায়লগ লিখছেন লীনা গঙ্গোপাধ্যায়। লিখুন, এটা আপনার যোগ্যতা, এটা আপনার গুণ। কিন্তু সন্দেশখালি ঘুরে এসে হাসি মুখে বলে দিলেন যে ওখানে কোনো ধর্ষণ হয়নি। লজ্জা করছে না আপনাদের? আজকে যারা গেছেন, যে যেখানে খুশি যান, ভাগাড়ে নাম লেখাতে গেলে কিছু লাগে না, শুধু নাকে একটা রুমাল চাপা দিতে হয়। যারা ব্রিগেডের ভাগাড়ে গেছেন, লিখিয়ে নিন নাম, আমাদের কিছু যায় আসে না। কিন্তু কতজন গেছেন বলুন তো? 500, 1000। আর রেপ হয়ে যাবার পরে ক্ষতিপূরণ পাবার জন্য কোন বাপ, কোন ভাই, কোন মা, কোন দিদি আছেন যারা ফর্ম ফিল আপ করে গেছেন যে আমার মেয়ে, আমার বউ, আমার মা, আমার মেয়ের যদি সম্মানটা হানি হয়ে যায়, বয়স যদি 18-র নিচে হয়, 30,000 টাকা দিয়ে দেবে, তার জন্য ফর্ম ফিল আপ করে দিলাম। রাজ্য সরকার চলছে। लड़कियों का इज्जत का दाम जो ठीक करते हैं उसको दलाल बोला जाता है, सरकार कभी नहीं बोलते। কাজের টাকার দুর্নীতি ধরে ফেলার জন্য একটা উঁচু চেয়ার, আর গায়ে ছিল ভিআইপি, Resource person. Modi ওই চেয়ারটাকে তুলে দিল। 100 দিনের কাজের টাকা রাজ্যগুলো কিভাবে খরচ করছে, জব কার্ডের টাকা দিল কিনা, দুর্নীতি হলো কিনা, সেইটা দেখার জন্য ও চেয়ারও তুলে দিল। আর দিদিমণি ভিআরপিদেরকে বললো, তোরা পাড়ায় পাড়ায় গিয়ে মশা মার আর কার কার ডেঙ্গু হয়েছে গুনে নিয়ে আয়। 175 টাকা বেতন ছেলেগুলোর। এক একটা পঞ্চায়েতে 5 থেকে 10 জন করে ভিআরপি কাজ করছে, তার সাথে 5 থেকে 6 জন ভিসিটি। 175 টাকা করে বেতন, ভাবতে পারছেন? দিনে 100 কানা রোগ হয়, তেমনি মিডিয়ার আবার মাঝে মাঝে লাল কানা রোগ হয়ে যায়, ও দেখতে পায় না আমাদেরকে। যত দেখতে না পাই তত ভালো। एक पेशेंट एक डॉक्टर के पास गया, बोले कि डॉक्टर साहब, महंगाई, बेरोजगारी, देश का विनाश, कुछ नहीं हमको दिख रहा है। डॉक्टर बोला कि तुमको अंधभक्त वाला रोग हो गया, इसीलिए तुमको कुछ दिखाई नहीं पड़ रहा। মিডিয়ারও অন্ধভক্তির রোগ হয়ে গেছে কিনা কে জানে। পশ্চিমবঙ্গেও তারা বেরোজগারি, মেহঙ্গাই, প্রতিদিন মানুষের সম্মান, জীবন, জীবিকা লুট হয়ে যাচ্ছে, তারা দেখতে পায় না। তারা জিজ্ঞেস করছে, দিদিমণি আপনি রুটি বানাতে পারেন? আপনার রুটিটা গোল হয়? এটা প্রশ্ন। जैसे वो फिल्म का हीरो अक्षय कुमार वो दादा से पूछे थे कि আপনি আমটা কামড়ে খান না চুষে খান? এটা মিডিয়ার রোল। দম নেই এদের। 100 দিনের কাজের টাকার হিসাব নিয়ে বলে দেবে। আজ 2.5 বছর ধরে দিল্লিতে পার্লামেন্টে 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। আজ যাদের সোশ্যাল অডিট করার কথা ছিল ভিআরপিদের, আসলে 100 দিনের কাজের শুধু আইনটাকে আদায় করেনি লাল ঝান্ডার পার্টি, লাল ঝান্ডার 62টা এমপি বাইরে থেকে কংগ্রেসকে সমর্থন করেছিল, বলেছিল আমাদের না তো মন্ত্রিত্ব লাগবে, না তো গাড়ি লাগবে, না তো বাংলা লাগবে। মনমোহন সিং पूछे थे तो क्या लगेगा? বললো গাঁয়ের বেকার ছেলেগুলোর জন্য 100 দিনের কাজের গ্যারেন্টি এক লাগবে, শুধু ওইটা দিয়ে দাও। শুধু একটা আনলে চলে না, তাকে সুরক্ষিত করার জন্য, তাকে বুলেট প্রুফ জ্যাকেট পরানোর জন্য সোশ্যাল অডিটার হিসাবে ভিআরপি থেকে শুরু করে এমব্রয়ডার বলে দুটো পোস্টকে পর্যন্ত তারা রিক্রুট করেছিল, তৈরি করেছিল, সেখানেও বন্ধ করে দিল। এদেরকেও সোশ্যাল অডিট করতে দিল না। যত সোশ্যাল অডিট করতে দিল না তত দুর্নীতি হলো। আমার টাকা ওর অ্যাকাউন্টে চলে গেল। আমি বিছানায় 72 বছরের বয়স্ক ভদ্রলোক শুয়ে আছি, আমি জব কার্ড হোল্ডার হয়ে গেলাম। কেন? কারণ আমার ছেলে ব্লক সভাপতি, তাই, আর সে তৃণমূল করে, তাই আমার নামে জব কার্ড আছে। তাহলে ধরবে কে চুরি? বললো কেন? মুকুল রায়।
দিল্লি গিয়ে পাটনা চলে যাচ্ছে, পাটনা গিয়ে মুম্বাই চলে যাচ্ছে, ছেলে খুঁজে খুঁজে নিয়ে আসছে। এরপর কে চেয়ারম্যান হলো পিএসসি? উত্তর দিনাজপুরে রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী। পার্লামেন্টের ভেতরে বিজেপি আর বাইরে তৃণমূল। পিএসসির চেয়ারম্যান হয়ে এই দুর্নীতিগুলোকে, এই সমস্ত টাকার লুটকে, মানুষের মান সম্মান, জীবন জীবিকা লুটকে ধরার কথা ছিল। কি কাজ এদের পিএসসি চেয়ারম্যানদের? কি কাজ করলো না কাজ? আমরা প্রশ্ন করতে চাইছি বিধানসভার স্পিকারকে, যে স্পিকার বসে আছে আমরা তাকে প্রশ্ন করতে চাইছি, এ রাজ্যে দলত্যাগ বিরোধী আইন নেই? একজন রানিং এমএলএ কে বিজেপির, তাকে আজকে তৃণমূলের ক্যান্ডিডেট করে দিল রানাঘাট লোকসভার। আপনি মুকুটমণি অধিকারীকে তা আপনি পদত্যাগ করতে বাধ্য করবেন না বিধানসভা থেকে? আপনি মুকুল রায়কে পদত্যাগ করতে বাধ্য করবেন না? আপনি সৌমেন রায়কে পদত্যাগ করতে বাধ্য করবেন না? আপনি কৃষ্ণ কল্যাণীকে পদত্যাগ করতে বাধ্য করবেন না? তাহলে তো রাজীব বাবুরা যাওয়া আসা করবে। আরে হাটে এত কম টাকাতে কোনো একটা বুড়ো হয়ে যাওয়া পাঠা বিক্রি হয় না। 50 শতাংশের নিচে, 50 শতাংশের উপরে যাবে না। এটা মহিলাদের এম্পাওয়ারমেন্ট না। আসলে গোটা দেশে মেয়েদের উপরে অত্যাচার তখন বাড়ে যখন লুট সর্বোচ্চ হয়। কাজের লুট, টাকার লুট, পেটে ভাতের লুট, সেই লুট। আর লুটকে যদি বজায় রাখতে হয়, बरकरार रखना पड़ता है, तब आदमियों को डराया जाता है। দুটো পরমাণু বোমা বিস্ফোরণের থেকেও মারাত্মক আতঙ্ক, সন্ত্রাস এলাকায় বজায় রাখা যায় যদি দিনের আলোতে বা রাতের অন্ধকারে কোনো মেয়ের আঁচলটা টেনে ধরে তাকে বিবস্ত্র করে দেওয়া যায়। এর থেকে বেশি সন্ত্রাস, এর থেকে বেশি আতঙ্ক রাজ্যের মাটিতে, দেশের মাটিতে, সভ্যতার মাটিতে হয় না। তাই লুটের উপরে সন্ত্রাসকে মাথাতে চাপানোর জন্যই সন্দেশখালিতে আজকে ওরা গণধর্ষণ করেছে, লুট করেছে, ভয় দেখিয়েছে, মেয়েদের শ্লীলতাহানি করেছে। আর এরা হচ্ছে ওদের দল, এরাই সম্পদ। শিবু সম্পদ, উত্তম সম্পদ, শাহজাহান সম্পদ, 2 টাকা 4 আনার ফুটো মস্তানগুলো সম্পদ। যারা রাস্তায় দাঁড়িয়ে কাজের জন্য কথা বলতে পারে না, স্কুল কলেজে বেতন কমানোর কথা বলতে পারে না, বিধানসভায় দাঁড়িয়ে মানুষের অধিকারে কৃষ্ণনগর, রানাঘাট, পলাশিপাড়া, নাকাশিপাড়া, রানাঘাট, এই গোটা এলাকার জন্য একটা প্রশ্ন করতে পারে না, কিন্তু ওদের কাছে এরাই সম্পদ। अरे गंदा गंदी नाली में भी खूबसूरती नजर आता है, बस देखने के लिए सुअर का नजर का जरूरत होता है। তাহলে যারা লুট করে নিয়ে সম্পদ তৈরি হয়, তাদেরকে যারা দেখছে তাদের নজর কা দাদ দেনা পড়েগা। কিন্তু যদি তারা এদেরকে সম্পদ বলে, তাহলে আমাদের সম্পদকে রাস্তায় দাঁড়িয়ে লড়াই করে আমাদের ভবিষ্যৎকে জিতে ছিনিয়ে নিয়ে আসার জন্য আগামী লোকসভাতে যে ভোট, সেই ভোটে বুথে বুথে আমাদের পাহারা, আমাদের বাহিনী রেডি থাকবে তো? লড়াইটা কিন্তু বুথে হবে, বুথে। আর বুথের লড়াইয়ে বেশিরভাগ মানুষকে সাথে নিয়ে এসে সামনের দিকে যে লড়াইটা, সেই লড়াইটাই জিতে আসতে হবে। তাই গোটা নদিয়ার মা বোনেদের সাথে সমগ্র নদিয়ার সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষকে এই লড়াইয়ে কে জিততে পারে তার দেখে নয়, কার জেতা উচিত তাই দেখে ভোট করার জন্য রাস্তায় এসে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের জন্য, দেশের জন্য, নদিয়ার জন্য এই লড়াইটা লড়ে যাবেন, সেই আশায় আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। মানে বিধানসভার স্পিকার কতটা নিজের কাজের প্রতি ডেডিকেটেড না থাকলে এই ধরনের ঘটনা ঘটে সেটাই। আর পশ্চিমবঙ্গের রাজনৈতিক ঐতিহ্য দলবদলের ছিল না। তৃণমূল এবং বিজেপি লুটের রাজত্বকে কায়েম রাখার জন্যই দলবদলের রাজনীতি পশ্চিমবঙ্গে প্রশ্রয় পাচ্ছে।
হয়নি দিদি, আমাদের ভালো মানুষ নিয়ে বসে। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, যেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে যারা বহিরাগত বাইরের থেকে আসছেন, আরে মোবাইল সরান।
আর বহিরাগত বলছেন, নেচে নেচে 100 দিনের কাজের টাকা গায়েব করে দিয়ে প্রথম দ্বিতীয় পুরস্কার তো আপনারাই নিতে গেছেন।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে মুকুটমণিকে প্রার্থী করা হয়েছে এই রানাঘাট লোকসভা থেকে, সেখানে কিন্তু সম্ভবত প্রার্থী ছিল তৃণমূল থেকে দাঁড়ানোর কথা, সেখানে কিন্তু তিনি টিকিট পাননি। এইবার কি বলবেন?
এ বাবা, ও কার প্রার্থী হওয়া ছিল কার না ছিল আমার সঙ্গে আলোচনা করেছে? আমি কি করে জানবো?
দিদি, যে সাংসদকে বহিষ্কার করা হয়েছে তাকেই আবার তৃণমূল প্রার্থী করেছেন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মহুয়া মৈত্রকে আবার প্রার্থী করা হয়েছে, মানুষ কি বলবে?
লড়াই হয় পলিসির বিরুদ্ধে। তৃণমূলের পলিসি দেশ বাঁচানোর জন্য এবং লুটকে বন্ধ করার জন্য নয়, লুট করার জন্য। ফলে প্রার্থী এ হোক আর জেড হোক, লুটই করবে।